ভাই, এটা কি নিয়ে আসলেন?
ভাই, এটা নিয়ে আসছি জাদুর বাক্স, ভার্সন ফোর কেবিনেট।
জাদুর বাক্স। এটার কাজ কি ভাই?
এটার কাজ হলো গরম হাঁড়ি পাতিল রান্না করা খাবারের হাঁড়ি রাখবেন এটার ভিতরে। এই যে জাদুর হলো ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে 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 ভাই, ওরে ভাই রে ভাই, খুললেই জাদু।
খুললেই জাদু। আরো জাদু আছে, ভার্সন ফাইভ নিয়ে আসছি।
আরো আছে ভার্সন ফাইভ,
এটা দেখলে তো পুরাই অবাক হয়ে যাবেন।
এত সুন্দর একটা জিনিস।
মিনি ডয়ার, ওভেন রাখার জন্য, প্লেট রাখার জন্য, কাটলারি ওয়ার্ড্রপ, এই প্রথম।
ওরে মিনি ডয়ার আছে। ওকে, আচ্ছা, ওকে,
এরপরে বিশাল হাঙ্গর মাছ সাইজের দুইটা হলো ড্রয়ার।
আবার জাদু ডয়ার থাকবে, আরো আছে।
এরপরে আরো আছে,
এরপর কি আছে ভাই?
রানী আছে ভাই, এই যে দেখেন রান্না করা রানী।
রানী, এটা কি রান্নাঘরের? ওকে,
এরপরে আছে রাজা, এই যে দেখেন, এই যে দেখেন।
ওয়াও, চমৎকার চমৎকার।
এরপরে আছে রাজকন্যা।
আচ্ছা, রাজকন্যা, ভাই সব পুরো ফুল ফ্যামিলি আছে,
কি লাগবে আপনার? মনির এন্টারপ্রাইজে শুধু কল দিবেন, আপনার ঘর সাজিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট, এক টাকাও না।
ঘর সাজিয়ে দিবেন। ভাই অ্যাডভান্স কত করব? এক টাকা অ্যাডভান্স ছাড়া রাজকন্যা আছে, এই পাশে রাজা আছে, এই পাশে রানী আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন।